অনেক জলপাই গাছ।
আরে নেন নেন, ওগুলো তো পানিতেই পড়ে যায়, সব নষ্ট হয়ে যায়। হ্যাঁ।
আর লেকের উল্টা দিকে দেখেন আছে বাঁশবন, এই যে বাঁশবন। এদিকে আছে খেয়াঘাট। আমাদের অ্যানুয়াল মিটিংটা হচ্ছে থার্টিন্থ অ্যানুয়াল জেনারেল মিটিং। লেখা আছে দেখেন যে ভেনু Shororitu village, Ramchandrapur, Phulbaria, Kaliakair, Gazipur.
আসেন আসেন। কেমন আছেন?
ওয়ান।
লম্বা।
ড্রোনটা একটু সামনে আসতে বলেন।
আসসালামু আলাইকুম। ওই যে আমার ক্যামেরা, ভিডিও হচ্ছে, এই যে ভিডিও হচ্ছে, ক্যামেরা লাগিয়ে দিয়েছে।
কেমন আছেন? হ্যাঁ তালুকদার, তালুকদারের কি খবর?
ভালো আছেন স্যার?
রিটায়ারমেন্ট তো হয়ে গেছে না অনেক আগে?
বিশে সিবি সিবি
বিশে, হ্যাঁ আমি জানি। আচ্ছা আচ্ছা।
একুশে থেকে সিবিএমসিতে আছি।
হ্যাঁ ভালো আছে না?
আলহামদুলিল্লাহ।
বোতলগুলো।
একটু আগে
ক্যামেরাতে ক্যামেরাতে তোলো, তাদের ক্যামেরাতে তোলো।
ওই যে লাগিয়ে রাখছি, ও ভিডিও হইতেছে, ভিডিও হইতেছে, ওখান থেকে ছবি এখান দেবো।
কই? হ্যাঁ, ও
স্যার একটু এদিকে আসেন, সবাই একটু সাইড।
আসেন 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 আসেন। এই ইদ্রিস ভাই ছাড়া হবে না, নেন।
এই যে একটা ছবি তুলে দিয়ে।
স্যার আমরা এটা তুলে দিচ্ছি। স্যার আরেকটু এদিকে আসেন না স্যার, স্যার একটু
মোহনাপা আসেন আসেন আসেন। আরে
আরে আসো। হ্যাঁ, ফেসবুক।
স্যার, সবচেয়ে বেটার হয় স্যার ঘুরে দাঁড়াইলে পিছনে দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ
দেন, আসেন।
আসল জিনিস।
আমি আমি ক্যামেরাটা পজিশন নিই।
এখন সবাই
বিসমিল্লাহির রহমানির রহিম। ডেল্টা ফার্মা লিমিটেডের সম্মানিত চেয়ারম্যান, বোর্ড অফ ডিরেক্টরের সদস্যবৃন্দ, শেয়ার হোল্ডার বৃন্দ এবং কোম্পানির সকল পর্যায়ের কর্মকর্তা বৃন্দ, আসসালামু আলাইকুম।
যান্ত্রিকময় ঢাকা শহরের কোলাহল থেকে দূরের এই গ্রামীণ পরিবেশে এবারের সতেরোতম বার্ষিক সাধারণ সভা এবং প্রীতি সম্মেলনী দুই হাজার চব্বিশে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহনাজ আজাদ, কোম্পানি সচিব হিসেবে সম্মানিত চেয়ারপারসন মহোদয়ের অনুমতিক্রমে আজকের seventeen A G M twenty twenty four শুরু করছি। প্রথমে আমি মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি ডেল্টা ফার্মা লিমিটেডের সম্মানিত চেয়ারপারসন মিসেস ফেরদৌসী আক্তার ম্যাডামকে।
রাজীব ভাই।
এরপর মঞ্চে আসছেন পরিচালনা পর্ষদের অন্যান্য সদস্যবৃন্দ, অধ্যাপক আব্দুল বায়েস ভুইয়া, মিসেস রিফাত হোসেন, অধ্যাপক doctor Abdul Hannan, Missus Nadira Begum, Missus Naznin Akter এবং ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মোহাম্মদ জাকির হোসেন স্যারকে।
এই ব্যাখ্যা এই
করেছে। দুই হাজার চার সালের একুশে নভেম্বর প্রয়াত ডাক্তার এম ওমর ফারুক স্যারের হাত ধরে ডেল্টা ফার্মা Bangladesh এর আপামর জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে গুণগত স্বাস্থ্যসেবা পৌঁছে দেবার লক্ষ্যে যাত্রা শুরু করে।
কি কি জানি লেখলো, অনেক লেখলো, অনেক লেখছে উপরে।
দুই হাজার নয় সালে ডক্টর এম ওমর ফারুক স্যারের মৃত্যুর পর বর্তমান ব্যবস্থাপনা পরিচালক ডাক্তার মোহাম্মদ জাকির হোসেন এবং বর্তমান পরিচালনা পর্ষদের বলিষ্ঠ নেতৃত্বে ডেল্টা ফার্মা লিমিটেড আজ সাফল্যের এই দ্বার প্রান্তে এসে পৌঁছেছে। এখানে বিশেষভাবে উল্লেখ করতে হয় কয়েকজন দূরদর্শী চিকিৎসকের কথা, যারা নেতৃত্ব দিয়েছিলেন এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার জন্য এবং তাদের নেতৃত্বে ছিলেন আমাদের সবার প্রিয় চিকিৎসক নেতা doctor A Z M Zahid Hossain.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এরশাদ হচ্ছে, হ্যাঁ মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা অনুভব করতে পারো না। আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জানমাল ও ফল ফলাদির স্বল্পতার মাধ্যমে। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও, যারা তাদেরকে যখন বিপদ আক্রান্ত করে তখন বলে, নিশ্চয়ই আমরা আল্লাহর জন্য এবং নিশ্চয়ই আমরা তার দিকে প্রত্যাবর্তনকারী। তাদের উপরেই রয়েছে তাদের রবের পক্ষ থেকে মাগফিরাত ও রহমত, এবং তারাই হিদায়াত প্রাপ্ত। সাদাকাল্লাহু আযীম।
ধন্যবাদ। এবার আজকের এজিএম এর নোটিশ রিড আউট। এজিএম এর নোটিশটি নিয়ম অনুযায়ী বিগত একত্রিশে অক্টোবর আপনাদের নিকট পাঠানো হয়েছিল। আশা করি আপনারা তা পেয়েছেন। নিয়ম অনুযায়ী আমি আজকের এজিএম এর নোটিশ আপনাদের সামনে উপস্থাপন করছি। Notice is hereby given that the seventeenth annual general
Pharma সকল পর্যায়ের সহকর্মীবৃন্দ, এই ভেন্যুর যিনি ওনার আমাদের অনেকেরই পরিচিত doctor S M Zaglul Abbas Majumdar Ratan, এবং তার যে টিম সহ সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আজকে আমরা অত্যন্ত ব্লেসড বলবো এই কারণে, দু হাজার চারের একুশে নভেম্বর একদল চিকিৎসক, উদ্যোগী চিকিৎসক এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠার জন্যে যে বীজ বপন করেছিলেন হোটেল সোনারগাঁয়ে ম্যাথোট্রেক্সের যে সায়েন্টিফিক সেমিনার আয়োজনের মাধ্যমে, গতকালকে তার বিশ বৎসর পূর্তি হলো। আমরা এটাকে আমাদের ডেল্টা ফার্মার জন্মদিন হিসাবে কনসিডার করে থাকি এবং গত বৎসরের একুশে নভেম্বর থেকে আমরা বিশ বৎসরে পদার্পণের যে প্রোগ্রাম শুরু করেছি সেটি পরিপূর্ণতা লাভ করে করছে এবং
কমেন্ট।
আমরা দশ বছর পূর্তিতে দু হাজার চোদ্দোতে একটি প্রোগ্রাম করেছিলাম।
এক্সিলেন্ট,
এছাড়া প্রতি বছরই বিভিন্ন ধরনের প্রোগ্রাম হয়।
এক্সিলেন্ট।
দু হাজার উনিশের ডিসেম্বরে আমাদের সর্বশেষ ফ্যামিলি গেট-টুগেদার হয়েছিল। এবার আমরা চিন্তা করলাম যে গত মার্চ এপ্রিলের দিকে বেসিক্যালি এই চিন্তাটা আসে যে আমরা একটা ফ্যামিলি গেট টুগেদারের মাধ্যমে শেয়ার হোল্ডারদের এবং তাদের ফ্যামিলিদেরকে নিয়ে, যেটাকে আমরা বলি ডেল্টা ফ্যামিলি, সেই ডেল্টা ফ্যামিলির সাথে আমরা বিশ বছর পূর্তিটা উদযাপন করব। এবং ওই সময় থেকে পরিকল্পনা কিভাবে করা যায়, বিভিন্ন জায়গায় যাওয়া, সাইট সিলেকশন করা, প্রোগ্রামকে ডিজাইন করা, এবং সময়ের সাথে সাথে এটা ম্যাচিওর হতে থাকে, যার আজকে হচ্ছে ভিজিবল আউটপুট যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমি আজকে ফজরের সময় চিন্তা করতেছিলাম যে আমরা আপনাদের সাথে বিভিন্ন সময় যোগাযোগ করেছি, চিঠি দিয়েছি, মেসেজ দিয়েছি, টেলিফোনে কথা হয়েছে, কারা আসতে পারবেন কারা পারবেন না এটা আল্লাহ কর্তৃক নির্ধারিত। তো আমি কিছুক্ষণ আগে দেখতেছিলাম যে আমাদের পাঁচশো সত্তর জন শেয়ার হোল্ডার কনফার্ম করেছিলেন অলরেডি, তার ভিতরে তিনশো পঁচাত্তর জন রেজিস্ট্রেশন হয়ে গেছে, অনেকেই হয়তো এখনো রেজিস্ট্রেশন কমপ্লিট হয়নি। তারপর আর ফাইনালি আমাদের নাম্বারটা জানতে পারবো, বা it is the ever highest number আমাদের এজিএম এর শেয়ার হোল্ডার এবং তার ফ্যামিলি মেম্বার সহ। এই ভেন্যুটা বেশ অগোছালো ছিল। আমাদের ভেন্যুর যিনি মালিক ওনার আন্তরিকতা এবং সার্বিক সহযোগিতায় আমরা এটাকে একটা পর্যায়ে নিয়ে আসতে পেরেছি। আশা করি আমাদের শেয়ার হোল্ডার বৃন্দ এবং তাদের ফ্যামিলি মেম্বার বৃন্দ এটাকে এনজয় করবেন। আপনারা হাতে এটার একটা লোকেশন ম্যাপ এবং আজকের প্রোগ্রামগুলো আপনারা পেয়েছেন, আশা করি প্রোগ্রামগুলো আপনারা এনজয় করবেন। সারাদিনের প্রোগ্রাম আছে, আমি আসলে ওটাতে ডিটেইল করব না, বাট আমার এই ডেল্টা ফার্মায় যে কোনোভাবেই হোক আসলে আল্লাহ আমাকে নিয়ে এসছেন। দু হাজার নয়ের ফেব্রুয়ারিতে আসলে আমি প্রথম আনঅফিসিয়ালি আসি। ফারুক ভাই কিছুটা অসুস্থ ছিলেন, আমাদের লেট ওমর ফারুক ভাই আমার মেডিকেলেরই বড় ভাই, এবং উনি অসুস্থ থাকাতে আমি চলে যাওয়ার কথা জাপানে আপনারা জানেন। তো হঠাৎ করে উনি আমাদের মাঝ থেকে চলে গেলেন, তারপর আমাকে ইনভলভ হতে হয়। বাট সেই ইনভলভমেন্টের পর থেকে আপনাদের সবার সহযোগিতায় এই প্রতিষ্ঠান দেখতে দেখতে ফারুক ভাইয়ের কথা বারবার মনে হয়, বা রাব্বানী ভাই যিনি প্ল্যান্টটা তৈরি করেছিলেন উনি বলতেন যে আমরা তো আসলে দুই কোটি টাকা প্রোডাকশন বা সেলের জন্য প্রথমে ফ্যাক্টরি বানাই। এখানে অনেকেই বলছে, সাইদুর ভাইকে দেখলাম, রাজীব ভাই আছেন, নুরুদ্দিন ভাই আছেন, প্রফেসর নজরুল ইসলাম ভাই আছেন, মনির ভাই অবশ্য এখনো আসেন নাই, এরকম অনেকেই আছেন যারা প্রথম ওই প্ল্যান্ট মাটি দেখতে গিয়েছিলেন মাহফুজ মামা এবং ওমর ফারুক ভাইয়ের সাথে।
আজকে সেই প্ল্যান্ট ধরেন মোটামুটিভাবে আপনারা দেখবেন অ্যানুয়াল রিপোর্ট গিয়েছে আপনাদের হাতে। এখন প্রোডাকশন এবং সেলসে আগে যেটা আমাদের বাৎসরিক সেলস হিসাব করতাম, এটা মাসিক সেলসে পরিণত হয়েছে আপনাদেরই সহযোগিতায়। এবং আমরা লোকাল এবং এক্সপোর্টেও আমরা এগিয়ে যাচ্ছি। সেই সাথে যেটা সবচেয়ে বড় জিনিস সেটা হচ্ছে quality product and affordable price. আমাদের বায়াজ ভুঁইয়া স্যার সহ আমাদের বোর্ডের মিটিংয়ে কথাগুলো বলা হতো যে জাকির ওষুধটা যেন নিশ্চিন্ত মনে খাইতে পারি, আমার যেন চিন্তা করতে না হয় যে কোয়ালিটিটা কেমন। তো আমরা চেষ্টা করি প্রোডাক্টের কোয়ালিটি মেনটেন করার জন্যে। এবং আরেকটি কথা ওনারা বলেছেন যে দেখো এই ইনভেস্টমেন্ট দিয়ে কিন্তু আমার সংসার চলে না, সো মানুষের যেন একটু সহনীয় পর্যায়ে থাকে প্রাইসটা, সেটার দিকেও লক্ষ্য রাখবা। এখন পর্যন্ত আমরা সেই ধারাবাহিকতাটি লক্ষ্য রেখেছি, নিয়ে যাচ্ছি এবং আমরা চেষ্টা করছি আপনাদের যে স্লোগানটি শুরুতে ছিল quality product at affordable price, সেটাকে কিন্তু আমরা মেনটেন করে যাচ্ছি। সো আজকে যদি আপনি চিন্তা করেন যে আপনাদেরই এই প্রতিষ্ঠান চোদ্দশো শেয়ার হোল্ডার, এই প্রতিষ্ঠান আমাদের দেশের মানুষকে এবং দেশের বাইরের প্রাইসিং ডিফারেন্ট, বাট দেশের মানুষের জন্য কিন্তু আমরা, আপনারা যে সেলটি দেখেন আপনাদের অ্যানুয়াল রিপোর্টে, এটাকে যদি আপনারা এক্সট্রাপোলেট করেন Bangladesh এর স্ট্যান্ডার্ড টপ টেন কোম্পানির প্রাইসিংয়ে, তাহলে কিন্তু সাথে আরো ফর্টি পার্সেন্ট অ্যাড করতে হবে। বাট আমরা এই ফর্টি পার্সেন্ট বেনিফিট কিন্তু দিচ্ছি Bangladesh এর পেশেন্টদের। সো আপনারা এখন পর্যন্ত আমি যেটুকু মনে করি যে একটা মানুষের জন্য সেবা, সেই সাথে বিজনেস। তো দেখেন আমরা কিন্তু গুটি গুটি পাপা করে ডিভিডেন্ড ফাইভ পার্সেন্ট ছিল, এইট পার্সেন্ট আমরা দিয়েছি। এবার আমাদের আপনারা অ্যানুয়াল রিপোর্টে দেখেছেন বোর্ড টেন পার্সেন্ট রেকমেন্ড করেছে, আজকে যদি অনুমোদিত হয় তাহলে সেটাও আমরা দিতে পারবো। সেই সাথে ফ্যাক্টরির আপগ্রেডেশন এবং অ্যাসেট টোটাল অনেকগুলো বেড়েছে, সামনেও অনেকগুলো প্ল্যান আছে। এই যে কাজগুলো করছি এটা কিন্তু সবার সহযোগিতা, আল্লাহর রহমত তো ছিলই, সাথে আপনাদের সবার সহযোগিতায় আমরা করতে পেরেছি এমপ্লয়ীদের অক্লান্ত পরিশ্রমের ফলে। Maldives is promising. Interestingly আমরা ওই দিন গ্রস প্রফিট ক্যালকুলেট করতেছিলাম, মালদ্বীপসে ওনারা হচ্ছে ইন্স্যুরেন্স ভিত্তিক, মানে ইন্স্যুরেন্সের মাধ্যমে ওনারা গভর্নমেন্ট থেকে ওষুধগুলো দেওয়া হয়। ওখানে আমাদের এম্পাজিন প্রবেশ করেছে, দুটো প্রোডাক্ট আমাদের ইন্স্যুরেন্স কাভারেজে ঢুকেছে এবং আমরা we are enjoying good business in Maldives, যদিও দেশটা ছোট, পপুলেশন খুব কম। আফগানিস্তান আসলে খুব টার্মোয়েলের ভিতর আছে, বিভিন্ন ধরনের এম্বার্গো আছে, তারপরও আমরা করছি।
পানি খাই খাইনি।
নাইজেরিয়া এবং Guatemala is similar. So total আমাদের এই পরিস্থিতি।
কাটে
আর যদি আপনারা বিজনেস আমি বললাম, প্রোডাকশন ক্যাপাসিটিতে আমাদের সত্যিকার অর্থে এখন পর্যন্ত অনেক প্রোডাকশন ক্যাপাসিটি আছে।
মাল।
We hope যে একটা ভালো পর্যায়ে যাবে, আরও কিছু প্রোডাকশন ক্যাপাসিটি আমাদের বাড়বে। সো আপনারা যদি দেখেন যে নতুন যে প্রোডাক্টগুলো এসছে আমাদের এই বৎসর, তার ভিতরে ভনোপ্রাজান, ভনোজান, এম্পাজিন এম এবং এম্পাজিন উইথ ম্যাটফর্মিনের দুটো কম্বিনেশন, আরেকটি ব্লকবাস্টার প্রোডাক্ট এসেছে ভরিকোনাজল ভরিকেয়ার। সত্যিকার অর্থে ভরিকেয়ারের এখন এই মাসে নভেম্বর মাসে যে সিচুয়েশন, আমরা সেলসে আমাদের প্রাইস যদিও অনেক কম, বাট নাম্বার অফ ট্যাবলেট যদি হিসাব করেন আমরা ব্র্যান্ড লিডার স্কোয়ারের উপরে আছি, শুধু এটুকুই বলব। পলিডেলটা আমাদের যারা মেথোট্রেক্স লেখেন তাদের সাপোর্ট দেওয়ার জন্য এসেছে। আমরা এবার যদি ফাইন্যান্সিয়াল পারফরম্যান্সের দিকে যাই, যেটা আপনাদের কাছে বইয়ের মধ্যে আছে, আমি আসলে অত ডিটেইলে যাব না। পাঁচ বছরের একটি স্টেটমেন্ট আপনাদের সামনে আমরা উপস্থাপন করছি, যেটা বেশ প্রমিজিং। আমাদের রেভিনিউ ছিল একশো তিরিশ কোটি, একশো পঁয়তাল্লিশ কোটি, একশো সত্তর কোটি, দুশো কোটি, দুশো বাউন্ন কোটি। নেট প্রফিট তিরিশ, বাষট্টি, আটষট্টি, আমি মিলিয়নে বলছি, উনআশি এবং একশো একাত্তর net profit after tax. So আমাদের যদি নিচের স্লাইডটি দেখেন, আপনারা দেখবেন নেট প্রফিট আফটার ট্যাক্স আমাদের বেড়েছে আল্লাহর রহমতে যথেষ্টই। এবং এটার মধ্যে আমাদেরকে মনে রাখতে হবে ব্যাংকগুলোর সাপোর্ট কিন্তু আমরা সত্যিকার অর্থে খুবই মিনিমাম পাচ্ছি। প্রি কোয়ালিফিকেশনের জন্য সাপোর্ট দেয়। আমরা অলরেডি তিন বছর যাবত এটার ভিতরে আছি। আশা করা যায় যে আমরা আরো কিছু ওনাদের রিকমেন্ডেশন আছে এই টিমের, এগুলো করতে পারলে সামনের বছর আমরা এটাতে যেতে পারবো দুই একটা প্রোডাক্ট নিয়ে। আমাদের রিসেন্টলি এই চব্বিশ সালের জুলাই মাসে ডিজিডিএ, ডিজি ড্রাগস মহোদয় যে ইন্সপেকশনে যান লাইসেন্স রিনিউয়ালের, এই ছবিটা ওনার, এবং আমরা লাইসেন্স রেগুলার রিনিউ করেছি। আমাদের জুলাইয়ের থেকে আমাদের যে নতুন প্রোডাক্ট পিকোলন এবং ফেরিটল, এ দুটো এসছে, সেটা আপনারা যারা প্রেসক্রাইব করেন তারা জানেন। এবং এর মাধ্যমে আমরা আরো নতুন প্রোডাক্ট আসতেছে। আমাদের এইবারকার সেলস কনফারেন্স ডিসেম্বরের ছাব্বিশ তারিখে, ওখানেও নতুন প্রোডাক্ট আসবে। প্রি কোয়ালিফিকেশনের জন্য সাপোর্ট দেয়। আমরা অলরেডি তিন বছর যাবত এটার ভিতরে আছি। আশা করা যায় যে আমরা আরো কিছু ওনাদের রিকমেন্ডেশন আছে এই টিমের, এগুলো করতে পারলে সামনের বছর আমরা এটাতে যেতে পারবো দুই একটা প্রোডাক্ট নিয়ে। আমাদের রিসেন্টলি এই চব্বিশ সালের জুলাই মাসে ডিজিডিএ, ডিজি ড্রাগস মহোদয় যে ইন্সপেকশনে যান লাইসেন্স রিনিউয়ালের, এই ছবিটা ওনার, এবং আমরা লাইসেন্স রেগুলার রিনিউ করেছি। আমাদের জুলাইয়ের থেকে আমাদের যে নতুন প্রোডাক্ট পিকোলন এবং ফেরিটল, এ দুটো এসছে, সেটা আপনারা যারা প্রেসক্রাইব করেন তারা জানেন। এবং এর মাধ্যমে আমরা আরো নতুন প্রোডাক্ট আসতেছে। আমাদের এইবারকার সেলস কনফারেন্স ডিসেম্বরের ছাব্বিশ তারিখে, ওখানেও নতুন প্রোডাক্ট আসবে।